আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, এই গাড়িটা আমি একটু আগে কিনছিলাম, আপনারা দেখছেন ভিডিওতে। তো ভিডিওতে কেনার একটু পর পরে আমার কাকা এসে নিয়ে গেছে। আমার কাকা মানে কি কইলাম, কাকা যে গাড়ি কতগুলো চেঞ্জ করে এই জীবনে, কাকা যে কয়টা গাড়ি চেঞ্জ করছে, কাকার বয়স এতগুলো হয়েছে না, মানে কাকার মাথায় চুলো না, এরকম একটা অবস্থা। কাকা প্রতি মাসে মিনিমাম চারটা পাঁচটা গাড়ি চেঞ্জ করে। সবাই ভাবতে পারে না কাকা ব্যবসা করে, আসলে ব্যবসা করে না। কাকা গাড়ি নেয়, গাড়ি এক সপ্তাহ চালাইবো, দশ দিন পনেরো দিন চালাইবো, কাকার ভালো না লাগলে লস দেবে চালায়। আমার কাছে অনেক গাড়ি নিয়ে আসে কাকা, দশ পার্সেন্ট কমে পনেরো পার্সেন্ট কমে দেওয়া যায় আমারে। তো কাকার মানে কাকা আসছিল একটা গাড়ি নিতে আমার কাছে টিভিএস, তাই সেই ডিসকভার গাড়িটা দেখছেন কিনছি, কেনার সাথে সাথে কাকা হইতেছে এই গাড়িটা আমি নিয়ে যাই না, তুমি আমার দিয়ে দেবো। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা?
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম। ভালো আছেন? ভালো আছি।
গাড়িটা যে আপনি নিছেন কি কারণে নিছেন আপনি?
হ্যাঁ, বেশ ভালো আছে, এটা চালাই।
চালাইবেন কয়দিন চালাইবেন?
হ্যাঁ, বড় দিন দশ পনেরো দিন
দশ পনেরো দিন পরে পরে গাড়ি চেঞ্জ করেন কে?
ভাল লাগে না আমার তাই।
এই গাড়িটা তো অনেক ভালো আছে কাকা, বুঝছেন, অনেকদিন চালাইবেন, মিনিমাম দুই তিন মাস চালানোর চেষ্টা করবেন। গাড়িটা অনেক ফ্রেশ, একদম জেনুইন আছে, যা কিছু আছে, টায়ার দুইটা, এই নাম্বার প্লেট আছে, ট্যাক্স টোকেন মার্কার সব আছে।
আচ্ছা
গাড়ির কালারটা অরিজিনাল, চলা উনত্রিশ হাজার কিলোমিটার জেনুইন চলা।
আচ্ছা, চালাই আমি।
চালাইছেন কাকা? আচ্ছা, আপনি চালাইবেন, আমি চালাই দেখছি, সমস্যা নাই, কাকাও চালাইবো, তারপর সমস্যা হলে আমি আছি ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
আশা করি সমস্যা পাইবো না। গাড়িটা কিনছি আমি একটু আগেই, কোনো এক ঘন্টা দেড় ঘন্টা হইব কিনছি, এক দেড় ঘন্টা পরে আমার কাকা নিয়ে গেছে গা। কাকার বাড়ি জানি কোন জায়গায়?
হাজির বাজার।
হাজির বাজার কাকার বাড়ি। কাকার নাম হচ্ছে সাইফুল। কাকার বাপে অনেক জমিদার আছেন, এই কারণে কাকা গাড়ি প্রতি মাসে মাসে চারটা পাঁচটা করে চেঞ্জ করে। সবাই কাকার লেগে দোয়া করবেন, আমার কাকা তো আরো গাড়ি কিনতে পারে, এই গাড়িটা দুই মাস চালাবেন মিনিমাম, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ তো আল্লাহ বাঁচাইলে দহরি আমার বাবার টেহা পয়সা দিয়ে পারলাম ব্যবসা করে দেন।
আর আমার লাগে দোয়া করতেন না বোন, সবাই বোন কাস্টমার আইলে একটা রিভিউ দেন, কাস্টমার কি আমাদের বালা গাড়ি পাবো না খারাপ?
হ্যাঁ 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 হ্যাঁ, বালা গাড়ি ভাইব আল্লাহ বাঁচাইলে।
বালা গাড়ি পাইবে আশা আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মন বালা।
সবাই ভালো থাকবেন, আমাদের শোরুমে আসবেন। আমাদের শোরুমের নাম মিজান বাইক গ্যালারি। আমাদের শোরুমের লোকেশন সিডস্টোর বাজার, ঢাকা মহাসড়কের পূর্ব পাশে, ভালুকা, ময়মনসিংহ। এরকম আরো বাইকের আপডেট গুলো পেতে আমাদের পেজটি ফলো দিয়ে রাখেন, আমাদের Mizan bike gallery YouTube channel subscribe করে দিয়ে। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের সবাইকে আমন্ত্রণ রইল আমার শোরুমে আসার জন্য, এক কাপ চা খেয়ে যাওয়ার জন্য। আসসালামু আলাইকুম।